আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। নতুনদের জন্য অনেক প্রীতি এবং শুভেচ্ছা আরও একটু স্পেশালভাবে এই জন্য যে যে কোনো একটি ক্লাস যদি আমার করে থাকো তাহলে বুঝতে পারবে যে প্রতিটা ক্লাসে আমি সহজভাবে, এমন কোনো স্টুডেন্ট নয় যে বুঝবে না, চেষ্টা করি আর কি। তো যাই হোক, কথা না হয়, আজকে তোমাদের গণিত বইয়ের তুলে ধরছি হচ্ছে আটষট্টি পৃষ্ঠা। হ্যাঁ, আটষট্টি পৃষ্ঠার বাকি অঙ্কগুলো অনুশীলনী চার দশমিক তিনের পঁচিশ পর্যন্ত করে দেওয়া আছে। তো বাকিগুলো তোমরা এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আগের ক্লাসগুলো পেয়ে যাবে। ছাব্বিশ নম্বর অঙ্কটা আমি তুলে নিয়েছি। তো এই সমাধানটা, এই সরল সমাধানটা আমরা কিভাবে করব, তাই না? হ্যাঁ, অ্যাট ফার্স্ট আমাদের ওই যে বদমাস, যে বদমাস আমি বলেছিলাম, বদমাস মানে বিতে ব্র্যাকেট, ওতে অফ, ডিতে ডিভিশন মানে ভাগ, তারপর হচ্ছে যে গুণ, অ্যাডিশন যোগ, তারপর হচ্ছে সাবস্ট্রাকশন বিয়োগ, ঠিক আছে। আর মাল্টিপ্লিকেশন মানে মাল্টিপ্লিকেশন মানে গুণ, অ্যাডিশন মানে যোগ, সাবস্ট্রাকশন মানে বিয়োগ, ডিভিশন মানে ভাগ, আর বিতে ব্র্যাকেট। এই নিয়ম অনুযায়ী ফলো করতে হবে। তো বিতে ব্র্যাকেট যেহেতু হচ্ছে, তো ব্র্যাকেটের কাজ আগে করতে হবে। আর ব্র্যাকেটে তিনটে ব্র্যাকেট থাকে, ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট আর থার্ড ব্র্যাকেট। ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হবে, আর ফার্স্ট ব্র্যাকেট আছে হচ্ছে এর মধ্যে এইখানে এসে, আর বাকি অংশগুলো তাহলে হুবহু উঠে যেতে হবে। এই হুবহু উঠে গেলাম, প্লাস প্লাস দিলাম। এখন ব্র্যাকেটের মধ্যে দেখব যে কাজ করার কোনো কিছু আছে কিনা। হ্যাঁ, অবশ্যই আছে। সমজাতীয় পদগুলোর কাজ করতে হবে। দেখো এখানে থ্রি এক্স, এখানে প্লাস এক্স, তার মানে এটা প্লাস এটা প্লাস, তা হচ্ছে হচ্ছে four x minus seven y. Okay, এখন এখানে ব্র্যাকেটের কাজ এখন শেষ হয়নি, যদি করা যায় পরের লাইনে, তাই না? এই জন্য ব্র্যাকেটটা দিতে হবে। আবারও, ও আমি তো ফার্স্ট ব্র্যাকেট দিলাম না, এই তারপর আবারও ওই পর্যন্ত চলে আসবো, four x plus minus five y minus second bracket nine z. এখন এখানে বিষয়টা হলো, এই ব্র্যাকেটের মধ্যে আর কাজ আছে কি নেই। যখন ব্র্যাকেটের মধ্যে কাজ থাকবে না তখন ব্র্যাকেটটা উঠিয়ে দাও, উঠিয়ে দাও, আর চিহ্নের কাজ থাকলে কাজ করব। যাই হোক, এখানে কোনো কাজ নেই, যখন কাজের প্রয়োজন হবে তখন বুঝিয়ে দেবো, তাহলেই বেশি আমার মনে হয় ভালো হবে, এখনই কিছু বলার দরকার নেই। আচ্ছা, তারপর four x plus minus five y minus, এবারে সেকেন্ড ব্র্যাকেটের কাজ। সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কোনো পদই মিল নেই, সো যখন মিল থাকবে না তার মানে ওখানে কোনো কাজ নেই, আর কাজ না থাকলে শুধু এই ব্র্যাকেটটা উঠিয়ে দেব। তো ব্র্যাকেটটা উঠিয়ে দিলে এখানে নাইন জেটি হচ্ছে, আর এখানে এই ব্র্যাকেটের আগে মাইনাস থাকার কারণে ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ এটা তখন হয়ে যাবে মাইনাস আর এটা তখন হয়ে যাবে সেভেন ওয়াই। এই ওকে, আমাদের ইয়ের কাজটাও শেষ হয়ে গেছে। আচ্ছা, এবারে আমরা দেখি এর ভেতরে কোনো কাজ পাই কিনা। Four x plus third bracket দিলাম, এর ভেতরে একটা কাজ আছে, যেমন মাইনাস ফাইভ ওয়াই আর এখানে রয়েছে প্লাস সেভেন ওয়াই। তো মাইনাস ফাইভ ওয়াই আর প্লাস সেভেন ওয়াই মানে প্লাসে মাইনাসে মাইনাস মানে বিয়োগ হচ্ছে, সাতটা ওয়াই থেকে পাঁচটা ওয়াই বাদ দিলে থাকে টু ওয়াই। এই টু ওয়াই কিন্তু তোমার প্লাস হবে, কেননা এখানে minus five y plus seven y, প্লাসটা বড়, তাই না? আচ্ছা, যাই হোক, এটা জানো। তারপর হচ্ছে যে তোমার মাইনাস থাকলো কি কি nine z minus four x, এটাই থাকলো, তাই না? এটাই থাকলো। আচ্ছা, এর পরবর্তীতে ফোর এক্স প্লাস, এবার এখানে দেখি কাজ করা যায় কিনা। এখানে কোনো কাজ নেই, সো শুধু ব্র্যাকেটটা উঠিয়ে দেবো। ব্র্যাকেটের আগে এখানে প্লাস চিহ্ন আছে, ভিতরে কোনো চিহ্নের পরিবর্তন হবে না। এখানে আমি বলতে চাই যে যখন ব্র্যাকেটের মধ্যে কোনো কাজ না থাকে তখন চিহ্নের পরিবর্তন করতে হয় কখন? যদি এখানে মাইনাস থাকে, আর প্লাস থাকলে ভিতরের চিহ্ন পরিবর্তন হবে না। এখানে যদি প্লাস আছে, তাই না, তাই ভিতরের চিহ্ন পরিবর্তন হবে না, যা আছে তা আমরা করে দেব। এবারে এখানে এসে আমরা এখানে মাইনাস ফোর এক্স আর এটা প্লাস ফোর এক্স পাচ্ছি, সো সমান সমানে কাটা গেল, থাকলো হচ্ছে only two y minus nine z, two y minus nine z, আর কোনো কাজ নেই, এটাই অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পেরেছ।
আচ্ছা, এবারে সাতাশ নম্বর, সাতাশ নম্বর আমরা প্রথমেই ফার্স্ট ব্র্যাকেটের দিকে লক্ষ্য করব। দুইটা ফার্স্ট ব্র্যাকেটের কাজ আছে। তো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এখানে six A plus three B আর এখানে five A minus two B, মানে কাজের কিছু নেই এখানে। হ্যাঁ, কাজের কিছু না থাকলে কি করতে হয়, শুধু আমাদের ব্র্যাকেটটা উঠিয়ে দিতে হয়। তো আমরা প্রথমেই আমরা ব্র্যাকেট উঠিয়ে দেবো, যেহেতু এখানে কোনো কাজ নেই, এখানে কোনো কাজ নেই। সমজাতীয় পদ থাকলে সেগুলো যোগ বিয়োগ হতো, যোগ বিয়োগের কোনো কাজ নেই এই দুটার মধ্যেই। সো আমরা শুধু ব্র্যাকেটগুলো উঠিয়ে দেব। সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দাও, তারপর six A plus three B এটা মাইনাস ফাইভ এ, ভিতরের চিহ্ন পরিবর্তন হবে, এখানে মাইনাস থাকার কারণে প্লাস টু বি হয়ে যাবে। এটা নিয়ম, ব্র্যাকেটের আগে মাইনাস থাকলে ভিতরের চিহ্ন পরিবর্তন হয়। এই এবারে আবারও সেকেন্ড ব্র্যাকেটের পর্যন্ত তুলে যাও, ঠিক আছে, সেই বদমাস অনুযায়ী ব্র্যাকেটের ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ, তারপর সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট, মানে ফার্স্টে ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ডে সেকেন্ড ব্র্যাকেট, থার্ডে থার্ড ব্র্যাকেট, মিলিয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা, এবারে দেখি ব্র্যাকেটের মধ্যে কাজ আছে কি না। কাজ মনে হচ্ছে একটু আছে, সেটা কি, এখানে সিক্সে ফাইভে, তো সিক্সে থেকে মাইনাস ফাইভ এটা যোগ বিয়োগ হবে, ছয়টা থেকে পাঁচটা বাদ দিলে থাকে এ, এবং সেটা প্লাসই থাকবে কেননা সিক্স এ হচ্ছে বড়। তারপর এখানে প্লাস, এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাসই হবে ফাইভ বি, এ কোনো সমস্যা। বাবা কত সহজে মনে হচ্ছে অঙ্কটা হয়ে গেল না? আরে বাবা, একটা তো এখনও তুলিনি, মিস্টেক হয়ে যাচ্ছে। এই যে এটা এখনও তুলিনি কিন্তু, দেখছো, তার মানে এটার কাজ এখনও আছে। প্লাস সিক্স মিস্টেক হয়ে গেছে, এখনই মিস্টেক হয়ে গিয়েছিল। যাই হোক, তারপর বিশ মাইনাস, এবারে এর মধ্যে কোনো কাজ নেই, আমরা উঠিয়ে দেব। A plus five B plus six, এই তো। এর পরবর্তীতে বিশ মাইনাস এই ব্র্যাকেটের মধ্যে কোনো কাজ আছে কি? কোনো কাজ নেই, সমজাতীয় পদ নেই, যোগ বিয়োগের কাজ নেই, থাকলে করতাম। তাহলে minus A minus five B minus six. এবারে আমরা দেখতে পাচ্ছি যে সিক্স, এটা মাইনাস সিক্স, এটা এটা সমজাতীয় পদ, বিশ আর ছয়, তার মানে চোদ্দো, বিয়োগ করলে থাকে চোদ্দো, minus A minus five B, এটাই, আর কোনো কিছু করা যাচ্ছে না যেহেতু। সো আমরা লাস্ট মুহূর্ত পর্যন্ত এটাই চোদ্দো নম্বর হয়ে যাচ্ছে লাস্ট এসে শেষে। ওকে, ঠিক আছে। এবারে আঠাশ নম্বর নেক্সট। আচ্ছা, এবারে আঠাশ নম্বরটা, হ্যাঁ একেবারে আঠাশ নম্বরটা আমরা এবার একটু চেষ্টা করব। আঠাশ নম্বরটা তোমরা লক্ষ্য করছো যে পনেরো এ, এটা পনেরো এ প্লাস টু। যাই হোক, যা লক্ষ্য করছো সেটা লক্ষ্য করছো, এখানে বলার কিছু নেই। হ্যাঁ, আমরা করার সময় কোনটার কাজ করব আগে, বদমাস অনুযায়ী বিতে ব্র্যাকেটের কাজ, অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে আবার ফার্স্টে ফার্স্ট ব্র্যাকেট, তাই না? ফার্স্টে ফার্স্ট ব্র্যাকেট, তো ফার্স্ট ব্র্যাকেট আছে এইখানে গিয়ে, তো এইখানে গিয়ে যদি ফার্স্ট ব্র্যাকেট থাকে তাহলে যে কাজটা আমাদের করতে হচ্ছে ওই তার আগ মুহূর্ত পর্যন্ত হুবহু এই বিষয়গুলো তুলে যেতে হচ্ছে, এই রাশিগুলো পদগুলো তুলে যেতে হবে, যেহেতু আমাদের এদিকে কোনো কাজ নেই। Plus two third bracket three B plus three second bracket two A minus two. আচ্ছা, এখানে ব্র্যাকেটের মধ্যে কোনো কাজ নেই, তো ব্র্যাকেটের মধ্যে কাজ নেই, কিন্তু দেখো এই ব্র্যাকেটের আগে কোনো চিহ্ন নেই, তো ব্র্যাকেটের আগে কোনো চিহ্ন নাই, তার মানে এটা এই ব্র্যাকেটের যতগুলো আছে সবার সাথে গুণ হবে, অর্থাৎ এই দুইটা এটার সাথেও গুণ হবে, আবার এই দুইটা এর সাথেও গুণ হবে। তো গুণ হলে দেখো কি হয়ে যাচ্ছে, এবং সেটা কিন্তু মাইনাস টু, এই টুটা কি মাইনাস টু না, এই টু হচ্ছে মাইনাস টু। তো মাইনাস টু হওয়ার কারণে মাইনাস টু দিয়ে টু একে গুণ করলে ফোর এ, আবার মাইনাস টু দিয়ে টু বিকে গুণ করলে মাইনাস টু বি, এটা কিন্তু হয়। হ্যাঁ, এটা লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব, যেহেতু ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ, তো তার পূর্বে যতগুলো আছে সবগুলো তুলে যাব। সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে গিয়ে দেখি কাজ আছে কিনা, যেহেতু কাজ আছে তাই আমরা তাড়াহুড়ো করব না। এখানে ফোর এ, এখানে টু এ মাইনাস, অর্থাৎ বিয়োগ হচ্ছে, বিয়োগ টু এ হবে মাইনাস টু বি। কেন এটা মাইনাস চিহ্ন থেকে গেল? কারণ বড় সংখ্যার আগে মাইনাস রয়েছে, টু এ আর ফোর এ বিয়োগ হবে, কিন্তু এই যে এরকম বিষয়টা এরকম, এই বিয়োগ হলে টু এ থাকে, কিন্তু মাইনাস চিহ্ন বড়, কি বড় বড় সংখ্যার আগে মাইনাস চিহ্ন আছে, এই দুটো বিয়োগও করলাম এবং বড় সংখ্যার আগে মাইনাস চিহ্ন থাকার কারণে এটা হলো। তারপর second bracket close, third bracket close, okay. এর পরবর্তীতে আমরা সেকেন্ড ব্র্যাকেটে আবারও যাব, তার পূর্বের পদগুলো তুলে যাব, ওকে।
আচ্ছা, পূর্বে পদগুলো এর ভিতরে কোনো কাজ নেই আমরা জানি, আর কাজ থাকার কথা না। তো minus two A two B, ব্র্যাকেটের আগে কোনো চিহ্ন এখানেও নেই, এই যে দেখো থ্রির পরে কোনো চিহ্ন নেই, তার মানে এই থ্রি দ্বারা ব্র্যাকেটের সবটাকে গুণ। তো প্লাস থ্রি দ্বারা মাইনাস টুকে গুণ করলে তিন দুগুণ ছয় এবং সেটা হয়ে যায় মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, তো মাইনাসটা দিয়ে দিই, মাইনাস তিন দুগুণ ছয়, তারপর প্লাসে মাইনাসে মাইনাস তিন দুগুণ ছয় বি, থার্ড ব্র্যাকেট। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে আমরা দেখি তার ভিতরে কাজ পাই কিনা। প্লাস টু, এর ভিতরে কাজ পেয়ে গেছি আমরা, এখানে থ্রি বি এখানে সিক্স বি সমজাতীয় রাশি, তার মানে থাকছে মাইনাস থ্রি বি। আচ্ছা, যদি সাজিয়ে লিখি তাহলে সিক্সে আগে আসবে, সমস্যা নেই, এটা করলে হবে থ্রি বি সিক্স বি, তার মানে থ্রি বি থাকছে মাইনাস সিক্স এ, এটা, তাই না? আচ্ছা, এবারে আমরা কাজ করব সেটা হচ্ছে পনেরো এ প্লাস, এখানে এসে আবার দেখো এই ব্র্যাকেটের ভিতর কাজ নেই, তো কাজ নেই কিন্তু এখানে কোনো চিহ্নও নেই, তাহলে এই দুই কি সবার সাথেই গুণ হয়ে যাবে, অর্থাৎ এই দুই দ্বারা মাইনাস থ্রি বিকে গুণ, প্লাস টু দ্বারা এটাকে গুণ করলে তিন দুগুণ ছয় এবং সেটা হয়ে যায় মাইনাস, কেননা মাইনাসে প্লাসে মাইনাস সিক্স বি, তারপর এখানে প্লাস এখানে মাইনাস মাইনাসই হবে ছয় দুগুণ বারো এ। এখন দেখি কাজ আছে কিনা, কাজ একটা আছে পনেরো এ বারো এ সমজাতীয় পদ থাকে three A minus six B, আর কোনো কাজ নেই, সো এটাই answer. Okay, three A minus six B. আচ্ছা, এবারে উনত্রিশ নম্বর, এই ধাঁচের অঙ্ক উনত্রিশ নম্বর দিয়ে শেষ হবে, তবে আমি আরও করে দেবো, সমস্যা নেই, আরও দু একটি করে দেবো যতক্ষণ সময় আছে। সময় বলতে খুব বেশি সময় ইউটিউব ক্লাসে নেওয়া যায় না, তাহলে বিরক্ত মনে করো অনেকে তোমরা। যাই হোক, এবারে আমরা ফার্স্ট ব্র্যাকেটের দিকে ধাবিত হই। অঙ্কটা তুলে নিয়েছি। ফার্স্ট ব্র্যাকেটের দিকে ধাবিত হলে আমরা দেখতে পাচ্ছি এখানে এসে ফার্স্ট ব্র্যাকেট রয়েছে আর এখানে এসে ফার্স্ট ব্র্যাকেট রয়েছে। ফার্স্টে ফার্স্ট ব্র্যাকেট করব, তো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কোনো কাজ আছে একটু লক্ষ্য করে দেখো তো, two B plus five B minus three, কোনো কাজ নেই, সুতরাং আমরা শুধু ব্র্যাকেটগুলোকে উঠিয়ে দিয়ে সেখানে অন্য কাজ করতে পারি। দেখি কি কাজ করতে পারি। তার পূর্বের যে রাশিগুলো পদগুলো সেগুলো আমরা তুলে যাব।
হুবহু তুলে যাব, সরি এটা টু এ, টু এ। এখানে এসে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, এই ব্র্যাকেটের মধ্যে কোনো কাজ নেই, কিন্তু ব্র্যাকেটের আগে থ্রি আছে, এর মাঝখানে কোনো চিহ্ন নেই, সুতরাং বোঝা যাচ্ছে গুণ চিহ্ন আছে, মানে তিন দ্বারা এই টু বিকে গুণ হবে, অর্থাৎ তিন দুগুণ ছয়, এবং সেটা মাইনাস সিক্স বি হবে। আবার এখানে মাইনাস থ্রি বি দ্বারা প্লাস ফাইভকে গুণ করলে মাইনাস তিন পাঁচা পনেরো হয়, ঠিক আছে। তারপর এই মাইনাস দিয়ে দিলাম, এই মাইনাস, আচ্ছা এই মাইনাসটা এদিকে আবার এসে দেখো এই মাইনাস ফাইভটা পরে ব্র্যাকেট আছে, সুতরাং এই মাইনাস ফাইভ দ্বারা এই ব্র্যাকেটের সবগুলোকে এরকমভাবে গুণ হবে, কারণ এখানে কোনো চিহ্ন নেই। এখানে কোনো চিহ্ন থাকা না থাকার কারণে এটা বোঝা যাবে যে এই সংখ্যা দ্বারা যেটাই থাক, এখানে যে সংখ্যাই থাক, এই ব্র্যাকেটের মধ্যে যতগুলো আছে সবগুলোকে একটা একটা করে গুণ হবে। তো মাইনাস ফাইভ দ্বারা যদি বিকে গুণ করো তাহলে ফাইভ বি হবে, এবং এই মাইনাস এবং এই মাইনাস থ্রি অর্থাৎ মাইনাসে মাইনাসে গুণ করলে তখন প্লাস হয়ে যায়, প্লাস তিন পাঁচা পনেরো। ওকে, আচ্ছা এবার second bracket close, third bracket, একবারে কাজ করে নিলাম আমি, সমস্যা নেই, ধাপে ধাপে করবো না, একবারেই করে নিলাম। আচ্ছা এর পরবর্তীতে আমরা অনেকগুলো কাজ পেয়ে যাচ্ছি এই ব্র্যাকেটের মধ্যে, সো কাজগুলো আমরা করতে পারি এবারে। তার আগে থ্রি বিটা আছে, এটা তুলে নিই। আচ্ছা এবার eight B minus three second bracket two A, ও এখানে কোনো কাজ, হ্যাঁ কাজ আছে, টু এ এ এ এ এ নেই, তো টু এর কাজ নেই, সো টু এ আমরা তুলে নিলাম, ভালো হলো। আচ্ছা তারপর six B minus five B, এখানেও মাইনাস এখানে মাইনাস, তো যোগ বিয়োগের বেলায় মাইনাসে মাইনাসে প্লাস হবে শুধু সংখ্যাগুলা, কিন্তু মাইনাস চিহ্ন থেকে যাবে, আর এই সংখ্যাগুলো অর্থাৎ একই মাইনাস সিক্স বি আর মাইনাস ফাইভ বি, ঠিক আছে। তো পাঁচ ছয় এগারো হয়, এগারো বি হয়। এখন এই মাইনাস চিহ্ন বড় কারণে থেকে যায়, ঠিক আছে, অর্থাৎ মাইনাস মাইনাসে প্লাস হবে শুধু সংখ্যাগুলা, এটা গুণ না যে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, এটা যোগ হচ্ছে, যোগ এবং বিয়োগ হচ্ছে এই কারণে। তো যাই হোক, তাহলে এগারো বি, তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি মাইনাস পনেরো আর প্লাস পনেরো কেটে যায়, খাওয়া নাই তার আর, এখন তার কাজ শেষ, এইভাবে মাইনাস থ্রি বি দিয়ে দাও।
তারপরে এইট বি মাইনাস, এর ভিতরে কোনো কাজ আছে দেখতে পাচ্ছ, টু এ মাইনাস এগারো বি, সমজাতীয় কোনো কিছুই নেই। সো আমরা গুণ করে যাব, সেটা কি মাইনাস তিন দুগুণ ছয় এ আর মাইনাস থ্রি দ্বারা মাইনাস এগারো বিকে গুণ করলে প্লাস তিন এগারো তেত্রিশ B, third bracket minus three B. এবার থার্ড ব্র্যাকেটের মধ্যে কিছু কাজ চলে আসলো, সেটা হচ্ছে এই এইট বি আর থ্রি বি কি আছে, যোগ আছে, তার মানে তেত্রিশ আর আট হচ্ছে তোমার কত, তেত্রিশ আর আট তোমার তেত্রিশ, আট তিন এগারো, একচল্লিশ, একচল্লিশ বি, ঠিক আছে না, একচল্লিশ বি মাইনাস সিক্স এ, তারপর এই যে ব্র্যাকেটটা উঠিয়ে দেবো এবার মাইনাস থ্রি বি, সমস্যা নেই। তারপর হচ্ছে তোমার একচল্লিশ বি এখানে রেখেই দিলাম, তারপর এখানে মাইনাস, এখানেও মাইনাস, তো মাইনাসে মাইনাসে মাইনাসই হবে মাইনাস নাইন, ও না এখানে একচল্লিশ বি না, সরি সরি সরি, এটা আমার মিস্টেক হয়ে গেছে, তাড়াহুড়া আসলে পাশ দিয়ে একটা গাড়ি যেতে চেয়েছিল, মনে করলাম তাড়াহুড়া করে করে দেবো, তো আর পারলাম না, গাড়ির সাউন্ডের মধ্যেই আমি করে দিলাম। এখানে এসে আবার এই যে সমজাতীয় পদ বের হয়ে গেছে, তাই না? তো সমজাতীয় পদ যেহেতু বের হয়ে গেছে, তাহলে এখানে তো একটা কাজ আমরা পাচ্ছি, সেটা আগে এটা আমরা মাইনাস সিক্সে আমরা লিখে নিতে পারি, আর এখানে উল্টাপাল্টা হলেও সমস্যা নেই, মাইনাস সিক্সে, আর এখানে একচল্লিশ থেকে যদি তুমি ছয় বা তিন বাদ দাও তাহলে থাকে আটত্রিশ, তাই না? আটত্রিশ বি, আর কোনো কাজ নেই, সো এটাই অ্যান্সার। হ্যাঁ আচ্ছা, এখানে যদি কেউ মনে করো যে এই একচল্লিশ থেকে আট তিন বি দিয়ে আটত্রিশ বি, সরি এই আটত্রিশ বি মাইনাস সিক্স এ, একই বিষয়, বরং এখানে আর প্লাস এটা লেখা লাগছে না, সো অবশ্যই হতো, তাই না? আচ্ছা, তাহলে আশা করছি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। এবার পরবর্তীতে আরও একটি অঙ্ক করে দিচ্ছি, দু একটি। আচ্ছা, এবারে ত্রিশ নম্বরটা স্ক্রিনে লক্ষ্য করছো যে লেখা আছে বন্ধনীর পূর্বে মাইনাস চিহ্ন দিয়ে A minus B plus C minus D এর দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পদ প্রথম বন্ধনীর ভিতর স্থাপন করো। তো প্রথম বন্ধনী বলতে এই যে এই এর ভিতরে এই যে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পদ স্থাপন করতে হবে এবং এই বন্ধনীর আগে এই মাইনাস চিহ্ন দিতে হবে, তাই না? তাহলে বাকিটা এভাবে উঠিয়ে দাও, এ তুললাম, তারপর এই যেহেতু বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিতে বলছে মাইনাস দিলাম। এখন দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পদগুলো এর মধ্যে তুলতে হবে। এটা তো এটা তখন মাইনাস হয়ে যাবে, যেহেতু বন্ধনীর আগে মাইনাস পড়লো, আর এখানে সি আর বন্ধনীর আগে মাইনাস পড়লো, তাই হচ্ছে প্লাস ডি। ঠিক আছে, এটাই অ্যান্সার। ওকে, একত্রিশ নম্বর বলছো যে, বলছে কি এখানে A minus B plus C plus D minus M plus N minus X plus Y রাশিতে বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিয়ে তোমার দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ ও প্লাস চিহ্ন দিয়ে ষষ্ঠ ও সপ্তম পদ প্রথম বন্ধনীভুক্ত করো। প্রথম বন্ধনীভুক্ত করতে বলেছি। এখানে পদ সংখ্যা আছে তোমার হচ্ছে যে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, আটটা পদ আছে, তাই না? আটটা পদ আছে। তো আমরা যেহেতু বলেছে প্রথম বন্ধনী দিয়ে এবং বন্ধনীর আগে মাইনাস দিয়ে এই যে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পদটা বন্ধনী করতে হবে, অর্থাৎ এই যে এটা, তাহলে এ মাইনাস বন্ধনী করতে বলেছে এইভাবে, ফার্স্ট ব্র্যাকেট দিতে বলেছে প্রথম বন্ধনী, তাহলে মাইনাস হলো এবং প্রথম বন্ধনীর আগে মাইনাসও পড়লো, তাহলে ভিতরের চিহ্ন পরিবর্তন হয়ে এইটা হবে, এই অন্য কোনো কাহিনী না। এবং বলেছে ষষ্ঠ, স্ক্রিনে তোমরা কী লক্ষ্য করছো, ষষ্ঠ সপ্তম পদ প্লাস চিহ্ন দিয়ে করতে হবে, আর বাকিটা এভাবে থেকে যাবে, তাহলে মাইনাস এম প্লাস, এবারে এটা দিলাম, ষষ্ঠ সপ্তম পদ হচ্ছে এই দুটা, তাই না? তাহলে এন মাইনাস এক্স, বন্ধনীর আগে প্লাস চিহ্ন থাকলে ভিতরে চিহ্ন পরিবর্তন হয় না, প্লাস ওয়াই, এটাই আমাদের কাজ, অন্য কোনো কাজ এখানে নেই। ঠিক আছে, এর পরবর্তীতে বত্রিশ নম্বরটা আমরা একটু দেখি। এর পরবর্তীতে যা বলেছি সেটা হলো, লক্ষ্য করো যে seven X minus five Y plus eight Z minus nine আমি তুলে নিয়েছি।
এর তৃতীয় চতুর্থ পদ, তৃতীয় চতুর্থ পদ বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিয়ে প্রথম বন্ধনীভুক্ত করো। তো একে একে আসি, মানে এটার হচ্ছে যে তৃতীয় চতুর্থ, তৃতীয় চতুর্থ পদ, তার মানে এটার এটা, এটার এটা প্রথম বন্ধনীভুক্ত করতে হবে, যার বন্ধনীর আগে মাইনাস থাকতে হবে। তো seven x square minus five y square, এই যে বন্ধ এর আগে মাইনাস থাকতে হবে তাই মাইনাস দিলাম। তারপর এইট জেড, এখানে প্লাস এইট আছে মানে এখানে প্লাস, তারপর বন্ধনীর আগে দিলাম, তার প্লাস হবে, এটা হয়ে গেল প্রথম বন্ধনী। এটা কিন্তু জেড, বিরাশি না কিন্তু, ওকে। আচ্ছা, এর পরবর্তীতে যেহেতু ও এটা একটু মিস্টেক হয়ে গেল, এখানে মাইনাস হবে, এখানে প্লাস আছে না, তাহলে বন্ধনীর আগে মাইনাস দিলাম মানে এটা মাইনাস হয়ে যাবে, ওকে। এটা মিস্টেক কিন্তু হয়ে গেছে একটু। আচ্ছা যাই হোক, এর পরবর্তীতে বলেছে যে পরবর্তীতে পরে আবার এই দ্বিতীয় পদ, এই যে দ্বিতীয় পদ রয়েছে, এই দ্বিতীয় পদ সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে হবে এবং তার আগে প্লাস বসাতে হবে, ওই সেকেন্ড ব্র্যাকেটের আগে প্লাস বসাতে হবে। তো সেভেন এক্স স্কোয়ার, এই যে প্লাস দিলাম, তো যদি প্লাস দিই তাহলে কিন্তু এখানে মাইনাস ফাইভ ওয়াই থেকেই যাবে, কারণ প্লাস বন্ধনীর আগে প্লাস হলে ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয় না। বাস, তাহলে এটা এ হুবহু এইভাবেই থেকে যাচ্ছে। তোমরা অনেকে প্রশ্ন করতে পারো, স্যার এইবার তাহলে মাইনাস পড়লে পরের বার আবার ভিতরের চিহ্ন পরিবর্তন হবে কি না? বরং আমাদের কাজটা হচ্ছে এই প্লাসের কাজ, ঠিক আছে, যার কারণে একবার তো এই বন্ধনীর কারণে এই মাইনাসের কারণে চিহ্ন পরিবর্তন হয়ে গেল, আর লাগবে না, ঠিক আছে, এটাই অ্যান্সার। আচ্ছা, বন্ধনী যুক্ত করলাম আমরা, আর দুটো অঙ্ক আছে সৃজনশীলমূলক তেত্রিশ চৌত্রিশ, আগামী দিনে ইনশাল্লাহ তার সমাধান তুলে ধরব। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।